মোবাইল যখন আমরা ব্যবহার করি, মোবাইলে কোন ব্যক্তি যদি, কোনো গুরুত্বপূর্ণ মানুষ যদি আমাকে কল দেয়, একবার কল দিয়েছে, দৌড়ে আমি বাথরুমে আছি, বাথরুম থেকে তাড়াতাড়ি খেয়ে না খেয়ে আমাকে ফোন দিয়েছে, কোনো গুরুত্বপূর্ণ ফোন হবে, আমি তাড়াতাড়ি বাথরুম বাথরুমের কাছে তাড়াতাড়ি মোবাইলের কাছে যাই, যাই কি যাই না, মোবাইলের কাছে যাই, ঘুম ঘুমিয়ে ঘুমিয়ে গিয়েছি, মধুর ঘুম আমার আমাকে ধরেছে, এমন মধুর ঘুম ধরেছে, ওই মুহূর্তে একজন আমাকে ফোন দিল, আমার মোবাইলে ফোন কলের ফোন কলের রিংটোন বেজে উঠল। আমি ঘুমের মধ্যে ঘুম ভেঙে যাওয়ার পরে যখন আমি মোবাইল দিয়ে দেখলাম, দেখতেছি এমন একজন ব্যক্তি আমাকে ফোন দিয়েছে, যে ব্যক্তিটা আমার জীবন অনেক গুরুত্বপূর্ণ মানুষ বা আমার কোনো প্রিয় মানুষ, এমন কোন প্রিয় মানুষ আমাকে ফোন দিয়েছে। আমি তাড়াতাড়ি আমার শত ঘুমের মজা থাকলেও আমি তাড়াতাড়ি ওই ওই মোবাইলটা তাড়াতাড়ি আমি রিসিভ করে নি করে নি রিসিভ করে কথা বলি। অথবা দেখা যায় আমার ঘুমের মধ্যে একটা দুইটা তিনটা চারটা কল এসেছে, বলতে পারি নাই, আমি ঘুমার ঘুম ভাঙে নাই, ঘুমের ঘোর আমি বলতে পারি নাই। সকালে উঠে যখন আমি মোবাইলটা হাতে নিলাম, আমি যখন মোবাইলটা হাতে নিলাম, দেখতেছি আমাকে তিন চারটা আমাকে কল দিয়েছে, খেয়ে দিয়েছে। যখন আমি মোবাইলের কল লিস্ট যখন দেখলাম, দেখা যায় আমার যে অফিসে চাকরি করি, আমার অফিসের এমন গুরুত্বপূর্ণ বস, আমার অফিসের মালিক আমাকে কল দিয়েছে। আরে একটা দুইটা তিনটা কল দিয়েছে, না জানি আমার বস আমার উপর কত রাগ করেছে, আমাকে কি পরিমাণ বকা দেবে আমি জানি না। এই ভয়ে ভয়ে আমি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার পর মোবাইলটা ধরে কল লিস্টে গিয়ে আমি আমার তাড়াতাড়ি আমি কলটা ব্যাক করি, ব্যাক করে জেনে নিই আমার স্যার আমাকে আপনি ফোন দিয়েছিলেন, আমি ঘুমছিলাম, ঘুমের মধ্যে আমি বলতে পারি নাই, না জানি আপনি আমার উপর রাগ করেছেন, কেন কল দিয়েছেন। আমি তাড়াতাড়ি ব্যাক করে আমার বসের সাথে কথা বলার চেষ্টা করি, যোগাযোগ করার চেষ্টা করি। আমার কোন এমন কোন প্রিয় মানুষ যদি আমাকে কল দেয়, পকেটে মোবাইল, আমি বলতে পারি না, গাড়িতে ছিলাম, ব্যস্ত ছিলাম, অথবা মোবাইলটা আমি এক জায়গায় রেখে আরেক জায়গায় গিয়েছি, দৌড়ে এসে দেখলাম দুই তিনটা চারটা পাঁচটা মিস কল। তাড়াতাড়ি আমি কলটা আবার ব্যাক করে আমার কল লিস্টে গিয়ে তাড়াতাড়ি কল ব্যাক করে আমি জানি, আরে আমাকে এতটা কল দিয়েছো কেন, কোনো গুরুত্বপূর্ণ সমস্যা আছে কিনা, কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে কিনা। এই কথা বলে আমি মোবাইলটা ব্যাক করে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করি। আরে ভাই, এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আমাকে প্রত্যেক দিন পাঁচটা কল, ফজরে কল দেয়, আমরা শোনার পরে আমি ঘুমিয়ে থাকি, আল্লাহর কল রিসিভ করি না, আবার একটু যোগাযোগ করার চেষ্টাও করি নাই, ব্যাক করার চেষ্টাও করি নাই। এরপরে দেখা যায় সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে আমি মুখ হাত দিয়ে যখন ফ্রেশ হয়ে বসলাম, আমার কাছে আল্লাহর দেওয়া সেই রিজিক সামনে চলে আসলো। আল্লাহ বলে, বান্দারে, তোমাকে আমি সকালে কল দিয়েছিলাম, তুমি আমার কল রিসিভ করো, আমি রাগ করি নাই, তোমার সাথে তোমার কাছে আবার আমার যথাযথ রিজিক আমি পৌঁছে দিয়েছি রে বান্দা, তুই আমার দেওয়া রিজিককে তুমি আবার তোমার কাছে চলে যাও। এরপরে যখন জোহরের আজান হয়ে যায়, জোহরের সময় হয়ে গেল, জোহরের আজান যখন হয়ে গেল তখন আবার আজান দেওয়া হলো, হাইয়া আলাস সালাম, হাইয়া আলাল ফালাহ। আবার ডাকা হলো, বান্দারে আবার তুমি নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, তোমার মঙ্গলের দিকে আসো, কল্যাণের দিকে আসো বান্দা। আবার যখন ডাকা হলো, আমি শুনলাম চারদিক দিয়ে মাইকের আওয়াজ আমার কানে আসতেছে, আরে এতগুলো আজান আসতেছে, অফিসের কাছে আমি বেগার করতেছে, আমার বিরক্ত ভাব লাগতেছে, আল্লাহর দোয়াই কলটা আমি রিসিভ তো করলাম না, আল্লাহর সাথে একটু যোগাযোগ করার চেষ্টাও করলাম না, আবার ব্যাক করার চেষ্টাও করলাম না। এইভাবে করে আসরের সময় হয়ে গেল, দুপুরের নামাজের পরে আবার আমার জন্য লাঞ্চ বিরতি হলো, অফিস থেকে লাঞ্চ আসলো, আবার অথবা আমার ঘর থেকে আমি লাঞ্চ নিয়ে গেলাম, আমি খাবার টেবিলে বসলাম, একটু চিন্তা করলাম না, আরে সকালে আমি আল্লাহর ডাকে সাড়া দিই নাই, আল্লাহ আমাকে কল দিয়েছিল, কল ব্যাক করি নাই, রিসিভও করি নাই, কল ব্যাক করি নাই। এরপর আল্লাহর দেওয়া রিজিক সকালবেলা আমাকে পৌঁছে দিয়েছিল, দুপুর বেলাও আবার আল্লাহ ডাক দিয়েছিল, তার ডাকে কোনো সাড়া দিই নাই। আবার দুপুরের পর আমার জন্য লাঞ্চ আমার কাছে চলে আসলো, দুপুরের খাবারটা আমার কাছে চলে আসলো। এরপরও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দারে, তুমি যখন তোমাকে ডাক দিয়েছিলাম তুমি আমার ডাকে সাড়া দাও নাই, কিন্তু আমি এরপরে তোমার রিজিকটা পৌঁছিয়ে দিলাম। মাগরিবের আজান হলো, আসরের আজান হলো, যাই নাই, এশারের আজান হলো, এরপর আমি আল্লাহর কল রিসিভ না করে, আল্লাহর সাথে যোগাযোগ না করে রাতের বেলা যখন আমি ঘরে ফিরে গেলাম, সমস্ত কাজকর্ম ছেড়ে যখন রাতের বেলা ঘরে ফিরে গেলাম, আমার স্ত্রী আমার সামনের ভাত আবার আবার খাবার টেবিলে ভাত নিয়ে আসলো, আমার জন্য খাবারের ব্যবস্থা করলো। আমি একটু চিন্তা করলাম না, আজকে পাঁচবার আমার আল্লাহ আমাকে কল দিয়েছিলেন, আমি একবারও আমার আল্লাহর কল রিসিভ করি নাই, আল্লাহর সাথে যোগাযোগ করি নাই। আর অফিসের বস যদি একটা দুইটা একবার দুইবার পাঁচবার আমাকে ডাক দেয়, কোন একটা কাজের নির্দেশ দেয়, যখন কথা না বলি, তার কথা যখন অমান্য করি, আমার অফিসের বস আমার উপর রাগ করে কত বোকা জোকা করে, এমনকি অনেক সময় এইভাবে হুমকি দিয়ে দেই, যদি আরেকবার তোমার দেখে এই ধরনের আচরণ পাই তাহলে তোমাকে আমার অফিস থেকে বের করে দেব, চাকরি থেকে বের করে দেব। দেখি দেই না। প্রিয় মুসলিম ভাইরা, একটু কথা চিন্তা করে দেখবেন, আমার আল্লাহ দৈনিক পাঁচবার আমাকে ডাক দিয়েছিল, কল করেছিল, একটা কল আমি রিসিভ করলাম না। এরপরে সপ্তাহ গেল, এক সপ্তাহ পরে যখন জুমাবার আসলো, আমি তাড়াতাড়ি গোসল করে নতুন কাপড় চোপড় পরে আমি আমার আল্লাহর ঘরে চলে গেলাম। ওইখানে যখন মসজিদের দরজায় গেলাম, মসজিদের দরজায় গিয়ে কেউ আমাকে বাধা দিল না কে যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, যে আল্লাহ তোমাকে এক সপ্তাহ ধরে তোমাকে রিজিক পৌঁছিয়েছে, এক সপ্তাহ ধরে তোমার অক্সিজেন সাপ্লাই করেছে, তোমাকে হাঁটতে হাঁটার সুযোগ করে দিয়েছে, সুস্থ রেখেছে, ওই অবস্থায় এক সপ্তাহ ধরে তোমাকে তোমার বস, তোমার রব, তোমার মালিক তোমাকে ডাকার পরে তুমি একবারের জন্য তোমার রবের কথা শোনো নাই, রবের কথা অমান্য করেছ। এই জন্য আল্লাহর ঘরের দরজা বন্ধ না করে যখন আমরা ঢুকে গেলাম, কোনো বাধা বিপত্তি ছাড়া, কোনো বাধা বিপত্তি ছাড়া যখন নামাজ পড়লাম, নামাজ পড়ে ঘর থেকে বের হয়ে যখন ওই আমার আবার ঘরে চলে গেলাম, আমার স্ত্রী আমার খাবার আমার সামনে খাবার টেবিলে খাবার সাজিয়ে রাখলো। একটা মানুষ চিন্তা করতেছে যে আমি একটা সপ্তাহ ধরে যার কথা শুনি নাই, যার কথা যার কল ব্যাক করি নাই, আরে ওই আল্লাহ তো আমাকে এক মুহূর্তের জন্য বলে দেখে নাই, আমি কেমনে আমার ওই আল্লাহকে এক সপ্তাহ ধরে আমার আল্লাহর কথা মান্য করে দেখেছি। আমরা কি বান্দা? আর একজন মালিক যিনি রাজাধিরাজ, যিনি সমস্ত ক্ষমতার মালিক, ওই আল্লাহ প্রত্যেকদিন পাঁচবার আমাকে কল দিচ্ছে, একটা কল আমরা রিসিভ করব তো দূরের কথা, একটু চিন্তাও করি নাই। কেউ আমাকে ডাকলে তাকে বললাম তুমি যাও, আমি একটু আসতেছি পরে, বলি কি বলি না? এটার নাম কি মুসলমানিত্ব? এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, বান্দা তুমি মুসলমান ছাড়া মৃত্যুবরণ করিস না, মুসলমান ছাড়া যদি মৃত্যুবরণ করিস তাহলে তোমার স্থান হবে কোথায়? জাহান্নাম। ইমানদার হয়েছো, বিশ্বাস করেছো আমি আল্লাহকে, আমার নবীকে বিশ্বাস করেছো, ইমানের সাতটা বিষয়ের উপর ঈমান এনেছো ঠিক, কিন্তু তুমি নামাজ পড়ো নাই, তুমি আমার বিধান লঙ্ঘন করেছো, আমার আমার কথা অমান্য করেছো, আমার প্রত্যেকটা বিধানকে তুমি অগ্রাহ্য করেছো, তুমি কেমনে মুসলমান হতে পারো? আল্লাহ তাআলা বলতেছেন তুমি আমাকে এমন ভাবে ভয় করো যেমনি ভাবে তোমার জীবনের প্রত্যেকটা মুহূর্তে আমি দেখতেছি, আমি শুনতেছি, আমি সব দ্রষ্টা, সব শ্রোতা, এটা মনে যার মধ্যে থাকবে সে কখনো মিথ্যা কথা বলতে পারে না, ঠিক নেবে ঠিক? সে কখনো মানুষের হক ধ্বংস করতে পারে না, ঠিক নেবে ঠিক? সে কখনো করতে পারে না, সে কখনো অপর মুসলমানকে কষ্ট দিতে পারে না। যদি আমি জানি যে আমার আল্লাহ, আমার মালিক আমাকে দেখতেছে, আমার মালিক আমাকে।